Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পহেলগাঁও নিয়ে রাষ্ট্রসংঘে জোরদার কূটনীতি শুরু ভারতের। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সাত অস্থায়ী সদস্য দেশের সঙ্গে সদ্য পহেলগাঁও ইস্যুতে কথা বলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। অপরদিকে ভারত পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার মাঝেই রাষ্ট্রসংঘের প্রধান অ্যান্টোনিও গুয়েতেরাসের ফোনও আসে জয়শঙ্কর কাছে। গুয়েতের ফোন গিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছেও। দুই দেশকেই তিনি ডি এসকালেশনের জন্য আহ্বান করেছেন। জানা গিয়েছে, জয়শঙ্কর কথা বলেছেন Algeria, Guyana, Slovenia, Panama, Sierra Leone, সোমালিয়ার মতো দেশগুলির সাথে। সেখানে তিনি পহেলগাঁওয়ে জঙ্গি হানার ঘটনার কথা উল্লেখ করে আলোচনা করেন দেশগুলির সাথে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের ময়দানে ভারতের অবস্থান জোরালোভাবে তুলে ধরতেই কি কূটনৈতিক পিচ প্রস্তুতি শুরু দিল্লির? সেখানে পাকিস্তানকে কোণঠাসা করতেই কি এই পদক্ষেপ? এমনই সব প্রশ্ন জল্পনা উঠে আসছে জয়শঙ্করের এই সাত দেশের বিদেশ মন্ত্রীদের সঙ্গে কথোপকথনের মাঝে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পাকিস্তানও, সেই জায়গা থেকে ইসলামাবাদকে কূটনৈতিক চাপে রাখতে কি এই কৌশল ভারতের? রাষ্ট্রসংঘের ওই মঞ্চে পহেলগাঁও ইস্যুতে আলোচনা হবে কি না তা ভবিষ্যতই বলবে। তবে আপাতত এই সাত দেশের সঙ্গে ভারতের আলোচনা কূটনৈতিক আঙিনায় বেশ তাৎপর্যপূর্ণ ঘটনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।